আমি ছবি দেখছি তো।
আমি নিয়ে যাও, তোর মোবাইল করতে জানো না, দরজাখান টানি দে।
এটা মোবাইলটা কোন কাকায় নিয়ে গেল?
আমি চলো ঘুরে ঘুরে খেলাই, আমি চলো ঘুরে ঘুরে খেলাই,
এই যেটা দাও, তোমার দাদি ফোনটা দাও।
এই যে মোবাইল, না ঠান্ডা পানি আর গুয়ে পানি দিয়ে দাও তো।
আমি চলো ঘুরে ঘুরে খেলাই।
আমি মোবাইল দাও তোমার দাদি।
কারেন্ট গেলে আসেনি
না
আর যদি ওই প্যাকেট তেল আনিস 2 কেজি 1 কেজি তেল আনিয়ে পারতো।
পরি যাবা না।
এক কেজি।
আমি
বাজার দিতে দিতে তো 15 তারিখ না,
পরে যাবো না, আমি দিচ্ছি।
হুম,
আমরা ছোট হলদির প্যাকেট পাই না
আচ্ছা বলে
আমাকে নড়াইবেন না।
বলো, হলদি নাই।
সেটুকু
চলো
আনেন। কি পরে যাবে?
চলো না
রাখিয়া যাবে,
পরে গেলে ব্যথা পাবে।
না না দেখো না
গাও ধোয়া সাবান টাবান কি আনুন দেখবে না অন্য কিছু নেবে?
খাওয়া দাওয়া সাবান আনা লাগবে।
আনেন।
না, চলো খেলা করে, চলো
তোমার বাবাকে ধরে খেলা খেলা আমি পাবো না। না
চলো
ওরা কালে শুকিয়ে দিয়ে আর
তোমার বাবা কো, আমি পাবো না।
না
আমি অনেক ক্লান্ত হয়ে গেছি এখন, আমি আর পাবো না।
চলো খেলা করে।
আমার দুটো চোখের তারা, আমি কই যাই খেলো তুমি, আমি কি নিয়ে খেলা করি?
আয় না, ধরে যাও, খেলা খেলাও, খেলাও।
তোমার যখন ভাত খাই খাও, ডিম ডুম সব ভাজা আছে, মাছের তরকারি তো আমরা ইয়ে টক টক হয়ে গেছে, খেয়ে ফেলাছে মনে আলু নিয়ে খান তোকে সংসার বাবা দেখাচ্ছি কেমন লাগে।
খেলার ভাত দিলে আমার খেলাও।
হ্যাঁ বাবু,
দুদিনে খেলা বেলা বা আজকে তোমার কি হয়েছে আমি জানি
পানি পড়ে তোর কি বাইরে
আমি তো খেলাইলামই আমার যেটা সময়।
তো। আমি কি করলাম যে তোমার খেলা খেলাম?
আমি আসি এই খেলা খেলাছি ওর সাথে।
মিথ্যেবাদী তো নাম্বার ওয়ান।
আমি তুমি ভাত না খেলে আমি খেলা ওর সাথে।
বাবা, আমার মোবাইলে কি হয়েছে?
হুম,
মানে সাথী করে। হ্যাঁ,
তোমার মোবাইল টিভি না?
বাবা ভাইয়া তো তাও নিয়ে আস।
যাও তুমি তোমার কাজ করো।
তোমার ফোন
আমি মোবাইল দিব,
হয়ে যাবে, স্নান করে না তাহলে কি করবো?
তুমি মোবাইল ধরো।
না
কি
না, অসুখের কথা না।
আম্মু আম্মু
যাও। একজন লিখছে হাই, হ্যালো।
কেমন আছেন? আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিও দেখা এই কয়টা।
হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? সবাই আমার বাবা সাউন্ডটা কমাও, মানা সাউন্ড কমে দাও প্লিজ।
এই এই ফোন কমা।
সবাই আমার চ্যানেলে ঢুকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা আমার ভিডিও দেখতেছেন সবাই লাইক করে দিবেন।
মোবাইল নিয়ে আসো, মোবাইল নিয়ে আসো, ফোন কমা।
কেন দাদি তো নামাজ পড়ে নাই?
কি করছো?
আম্মা, দাদি তো নামাজ পড়ে নাই,
হ্যাঁ বাবা, তোমার দাদি নামাজ পড়া শেষ?
তাই ছান কমে করতে কেন?
এই যে আমি কথা বলেছি, এই জন্য একটু সাউন্ডটা কমে দাও, দাও প্লিজ, দাও একটু একটু। বাবা, আমার বাড়ি হচ্ছে নীলফামারী জেলা। আর আপনারা সবাই কে কোথা থেকে বলতেছেন কমেন্ট করে বলবেন।
বাড়িয়ে দেবো।
সবাই আমার চ্যানেলে ঢুকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
দেবো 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 দেবো
আস্তে অল্প একটু, অল্প একটু।
দিব, বুঝি না বুঝি না বুঝি না, বুঝি না বুঝি না বুঝি না,
কোথায় বলছো?
বুঝি না বুঝি না,
বাংলাতে বলেন ভাইয়া, আমি হিন্দি অত বুঝি না। আচ্ছা দাও, অল্প একটু সাউন্ড দাও, জোরে দিবা না,
কেন? হ্যাঁ,
জোরে দিবা না, অল্প একটু দাও। তোমার বাবা আসে তোমাকে রাগ দেখাবো, আমার কি, আমার কি?
বাবা চল্লিশের ফোন ছাড়ছে।
আচ্ছা তোমার বাবা যখন চলে যাবে তখন ফুল চার্জ দিও না। তোমার বাবা তো এসে তোমার 12টা বাজে দিবে ওলা। এদিকে আসো, এদিকে আম্মুর কাছে আসো।
এইদিকে দাও, এদিকে দাও, ওইদিকে দাও।
এদিকে দেখছি।
আম্মু, মিষ্টি না দেবো,
হ্যাঁ, দাও।
মিষ্টি না দিছি। এই যে এটা,
আচ্ছা, হুম, আচ্ছা।
এটা।
Help help.
আর কতগুলো আম পারবো বলো? আরে অনেকগুলো হয়ে গেছে তো, এবার নিচে আয়।
যারা যারা ভিডিও দেখতেছেন সবাই লাইক করে দিবেন।
না না, গাছে অনেক আম আছে, পারবো না। আরে আরে আবার পারতে পারবি, নিচে আয় বলছি। কেউ যদি চুরি করে নেয় তখন আমরা কি খাবো? আরে কেউ আমাদের কাছে আম কিভাবে চুরি করবে? তুই নিচে আয় তো। বাবা ওই দেখো, আমার আম খেতে ইচ্ছে হচ্ছে। তুই এই আম খাবি? হ্যাঁ বাবা। আচ্ছা দাঁড়া, আমি এখনই আম চেয়ে নিয়ে আসছি। ম্যাডাম, আমার মেয়ে একটা আম খেতে চেয়েছে, দেন না। এ আমার ছেলে এত কষ্ট করে আম পাড়ছে, তোদেরকে দেবো নাকি? যা এখান থেকে। ওই মেয়েটা, আরে ওই মেয়েটা তোমার বন্ধু হয়, দিয়ে দাও মা একটা আম। এখান থেকে আমি একটাও দেবো না, আর তোদেরও দিবি না কিন্তু। তোমার ও তোর কেমন বন্ধু, একটা আম চাইলাম দিলই না। আচ্ছা বাবা দাঁড়াও, আমি গিয়ে চেয়ে নিয়ে আসছি। তোমার বাবা তোমাকে একটা আম চাইলো, তুমি দিলে না। আরে আমার মা তো দিতে বারণ করছে, তো তুমি তো গাছ থেকে পেড়ে দিতে পারো। যদি মা চলে আসে তখন কি হবে? ও তোমার মা আসবে না, তুমি গাছে উঠে আম পাড়ো, আমি তোমার মাকে পাহারা দিচ্ছি। ঠিক আছে আঙ্কেল, আমি এখনই গাছে উঠছি। এই তো বাড়িতে ঢুকে পড়েছি, এবার ওর মাকে আমি আটকাবো, নয়তো আমি তো পাকতে দেবে না। কোথায় আছি? ওই ছাদের উপরে একটা গামছা বাঁধিয়ে এই গামছা দিয়ে আমি পা দুটো বেঁধে রেখে দেবো।
হুম,
বাবু কখন থেকে নিচে আছে, কেমন করে চলে বাড়িতে আসছে না, কি করছে না কে জানে। আর একটা দিচ্ছি, দাঁড়া দাঁড়া, এই নে, এই নে, ভালো করে ধর কিন্তু পড়ে না। আরে কি আম পাড়ছে? এই এই, আরে আমার পায়ে আবার গামছা কি বেঁধে দিল। তাড়াতাড়ি চলো, তোমার মা কিন্তু বুঝে গেছে। আমগুলো নাও, আর চলো চলো চলো, বাবু তুমি থাকো। আর কতগুলো আম পারবো বলো? আরে অনেকগুলো হয়ে গেছে তো।
দেখি তো আমাদের ব্যাগের ভিতরে কি কি আছে।
কি বলবো?
এটা হলো আমার পেন্সিল বক্স, আর এটা হলো আমার পেন্সিল বক্স।
আমরা যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
আরে ছোটু, এটা তো আচারের বয়ম। না না পুচকে, এই দেখো, এটা তো একটা পেন্সিল বক্স। এটা আমার পেন, আর এটা আমার পেন।
0 0।
ছোটু, এটা পেন কোথায়? এটা তো একটা মাছ। না না পুচকে, এই দেখো, এটা মাছের মতো দেখতে পেন। আমার কাছে স্ট্রবেরি খাবার আছে, আর আমার কাছে কেক খাবার আছে। ছোটু, এটা কেক কোথায়?
ছিল
এটা তো একটা সাবান। এই দেখো পুচকে,
হ্যাঁ।
কথা না বললে হয়ে যাবে।
এটা তো সাবানের মতো দেখতে কেক।
উম,
কি তো আমাদের ব্যাগ। চেয়ারে গিয়ে বসি। কি করো না?
1000 সাবস্ক্রাইবার পর্যন্ত খালি একটু হেল্প করবা, পরে আর তোমার লাইভে আসা লাগবে।
দাদু, আমাকে 10 টাকা দামের প্যাকেটে একটা বিস্কিট দেন তো।
খালি এইটা কন্টিনিউ যদি খালি কয়েকদিন করো তাইলেই আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে।
কি হলো? আমি একটা ম্যাজিক খেলা দেখাবো। হ্যাঁ হ্যাঁ, খেলা দেখাবো তাহলে তো ভালোই হয়। দেখাও দেখাও। দেখো, বোতল আমার পকেটে ছিল, হ্যাঁ, এবার কোথা থেকে বের হয় দেখো।
তাই তো
না, আছে।
কথা বলো, কথা বলো।
ও,
আর আমি করছি, কেউ আসছে আমি
দাদু, আমি একটা ম্যাজিক খেলা দেখাবো।
আপনারা সবাই কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে যাবেন।
দাদু, এরকম বোতল খালি হয়ে গেছে, এই যে বোতল ফেলে
হ্যাঁ, বোতল আছে, খাইয়ে ফেললো।
এবার দেখো বোতল কোন জায়গা থেকে বের হয়। বোতল শুধু কালো বোতল।
সবাই আমার চ্যানেলে ঢুকে চ্যানেলের ভিডিও দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
দাদু, ওই দেখো বোতল।
সর্বনাশ,
আর সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন।
নিয়ে যাও, আর এই বিস্কুটটাও নিয়ে যাও, একদম ফ্রি, তোমার টাকা দেওয়া লাগবে না।
কি
আঙ্কেল দাঁড়ান। আঙ্কেল, আপনাকেও বোকা বানালাম, দোকানদারকেও বোকা বানালাম, কেমন লাগলো? বন্ধুরা, এই ভিডিওতে 10,000 লাইক চাই, তাড়াতাড়ি লাইক করো। দাদু, আমাকে 10 টাকা দামের প্যাকেটে একটা বিস্কিট দেন তো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও নিয়ে আসছি। দাদু, এই নাও তোমার বিস্কুট।
আমার না,
আমি একটা ম্যাজিক খেলা দেখাবো। খেলা দেখাবো একটা।
আমার
তোমাদের মধ্যে এটি কার মা? আমি ওনাকে চিনি না। এটি আমার মা হতে পারে না, কারণ এটি দেখতে অনেক নোংরা। এটি আমার মা, আমি আমার মাকে নিয়ে চলে যাই। এবার আমার মায়ের ছবি বের করো, আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাবো।
আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন।
এবার তোমাদের মধ্যে এটি কার মায়ের ছবি? এটি আমার মা হতে পারে না, এটি আমার মা হতে পারে না, কারণ এটি দেখতে অনেক পচা। এটি আমার মা, আমি আমার মাকে নিয়ে চলে যাই। বাচ্চারা এবার বলো এটি কার মা? এটি আমার মা। জুনিয়র, তুমি মিথ্যে কথা বলছো কেন? এটি আমার মা। এটি কার মা?
সকাল সকাল টিভিটা একবার চালু করি। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, এয়ারপোর্টের কাছে জম্বি দেখা গিয়েছে, আপনারা কেউ বাড়ি থেকে বের হবেন না। অফিস, আদালত, কোর্ট, কাচারি, স্কুল, কলেজ সব বন্ধ আছে। দয়া করে আপনারা কেউ বাড়ি থেকে বের হবেন না।
বাইরে
শহরে জম্বি ঢুকে পড়েছে, কেউ বের হবেন না বাড়ি থেকে।
আচ্ছা,
আরে এ তো মহা বিপদ, শহরে কি সত্যি সত্যি জম্বি ঢুকে পড়েছে?
কথা বলার মতো বলে এই সময় কথা বলা আরো ভালো।
কই আমি একবার বাইরে গিয়ে দেখি।
আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন।
ও ভাই সাহাব, বাইরের অবস্থা তো ভীষণ খারাপ, চারিদিকে অন্ধকার।
কে কোথা থেকে বলতেছেন
মালিক কোথায় যাচ্ছেন?
আচ্ছা
মালিক, মালিক, ডগি, আমি একবার বাইরে যাচ্ছি, বাইরে জম্বি এসে পড়েছে।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমার ভিডিও দেখতেছেন বর্তমান সবাই একটা করে লাইক করে দিবেন।
মালিক না, আপনি যাবেন না, আমার ভয় হচ্ছে। মালিক যাবেন না আপনি। আরে বলিস কি ডগি? ডগি তুই জানিস তো আমার কত পাওয়ার, আমার কত ক্ষমতা।
যারা যারা নতুন আছেন তারা সবাই লাইক করে দিবেন।
এখন আমি যদি এই জম্বিগুলোকে না মারি, শহর থেকে না ভাগাই, তাহলে কে ভাগাবে বল? মালিক পুলিশ আছে তো, পুলিশে দেখতে পাচ্ছে না এগুলো? আরে সেটাই তো প্রশ্ন, পুলিশে কি করছে সেটাই তো আমি দেখতে যাচ্ছি। ডগি আর ঘড়ি, তোরা দুইজন ভেতরে চলে যা, তোদেরকে জম্বিতে আহত করে দিতে পারে। তোরা ভিতরে চলে যা, ভিতরে যা, বাইরে একদম থাকিস না। ঠিক আছে মালিক, আমরা ভিতরে ঢুকে যাচ্ছি।
এখন কি দেখাবে?
প্রথমে আমি একবার দেখে নিই শহরের কি অবস্থা, তারপর একটা অবস্থা দেখে ব্যবস্থা করা
আর একটা Blog video বানাতে
দেখে
যাবে।
ফেলাই মামার সবাই নিয়ে 3-4 মিনিটের,
তো বন্ধুরা, তোমরা আমার এই চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দিও।
কি বানাবা? আরে
তো তোমরা দেখতেই পাচ্ছ শহরে
3-4 মিনিটের
কি বানাবা?
কিন্তু জম্বি ঢুকে পড়েছে, ঠিক আছে? তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি।
বানাই ফেলবো না।
আমার না।
আমি এখন দেখে নিই প্রথমে শহরটা, ঠিক আছে?
তোমার বাবাটা তো পচা।
10টা সেট করে দেয় আর 3-4 মিনিটের Blog video, 3 মিনিটের একটা Blog ভিডিও বানাবো।
তো নিচে দেখতে পাচ্ছ মনে হয় জম্বি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ছোট ছোট জম্বি।
আমি একবার নিচে নামি, তারপর তোমরা ভালো করে বুঝতে পারবে। ও ভাই সাহাব, ও ও, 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 পালা পালা ফ্র্যাঙ্কলিন পালা।
দেখ। হে, 3 মিনিট হলে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ শহরে কিন্তু সব জায়গাতেই মানে জম্বি ঢুকে পড়েছে।
মনে মনে তুমি জানলে কি আদাং সাদাং করবে।
এয়ারপোর্টের চারিপাশ দিয়ে, পুলিশ স্টেশন দিয়ে, পুরো একদম মেন মেন জায়গায় এ জম্বি ঢুকে পড়েছে।
অল্প করে কি আদান সাদান দেখলে ভিডিও নিলে করি।
তো যাই হোক, পুলিশ স্টেশন তো পাশেই আছে।
ভালো।
আরে পালা ফ্র্যাঙ্কলিন।